এনারা সবাই মুর্শিদাবাদ থেকে এসছেন আমাদের রাজমহলে, ঝাড়খণ্ড সাহেবগঞ্জ জেলার পরে রাজমহল। এনারা সবাই এসছেন। ইনি যিনি আক্রান্তের দ্বারা যে মারা গেছে হরিগোবিন্দ দাস, ওনার ভাতিজা হলো, মতলব ইনার কাকা মারা গেছে। আর সাথে যিনি মারা গেছে চন্দন দাস, ইনার ভাই হলো, কাকা তো ভাই।
হ্যাঁ,
এনার চন্দন দাস যিনি মারা গেছেন, ইনার দেওয়ার হলো, উনার বৌদি হলো ইনা।
ওর বৌদি এটা,
আর যিনি হরিগোবিন্দ দাস মারা গেল, ওনার কাকা শ্বশুর, কাকা শ্বশুর আছে।
ওর বোন। হ্যাঁ, ভাত, হ্যাঁ ঠিক।
আর যে সব দেখছেন আপনারা সব ওখানকারই আছে, ওই গ্রামেরই সবাই আছে।
ওই গ্রামের
আমাদের রাজমহলে এসছে, কোনো মতন যান বাঁচিয়ে এসছে। পাকুড় অ্যাম্বুলেন্সে কোনো মতন লুকিয়ে পাকুড় অব্দি এসেছিল। পাকুড় থেকে আবার যে আছে ট্রেন থেকে কোনো রকম করে জানে প্রাণে বাঁচিয়ে এখানে এসছে। তো আরেকজন আছে মহিলা, বৃদ্ধ মহিলা, ওনাকে দেখাচ্ছি কিভাবে কষ্টতে এখন এখানে থাকছে আমাদের এখানে। ইনি একজন বৃদ্ধ মহিলা, হাঁটতে পারে না বেচারি, কোনো রকম করে কোনো রকম করে আছে। ইনি হাঁটতে পারে না, হাঁটতে পারে না, দুটো লাঠি নিয়ে কোনো রকম করে হাঁটে। এই বৃদ্ধ মহিলা কোনো রকম নিজের জান প্রাণ বাঁচিয়ে বেঁচে এসছে। তো বলছিলাম যেরকম ওই দিন ঘটনাটা হয়েছিল, কি হয়েছিল?
ঘটনাতে হয়েছিল সাড়ে আটটা থেকে নটার ভিতর কিছু লোক হুড়োহুড়ো করে এসে আমার দোকানের উপর হামলা করে। দোকান ভাঙচুর করার পর দোকানে এক সাইডে আগুন ধরিয়ে দেয়, মালপত্র যা ছিল সেগুলোতে লুটপাট করে নিয়েছে। তারপর বাড়ির উপর হামলা করতে লাগলো। বাড়ির উপর হামলা করে বাড়িতে কিছু কিছু বাড়িতে আগুন লাগিয়েছে, দরজা ভেঙেছে, জানলা ভেঙেছে। ওইগুলোতে ভাঙতে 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 গোটা জাফরাবাদ, কম বেশি গোটা জাফরাবাদে দু একটা বাড়ি বাদ দিয়ে মানে সব পুরোটা ভাঙচুর করে এসে আবার ডবল রিটার্ন এসে আমার কাকাকে ঘর থেকে টেনে রাস্তায় পেটে মানে যখন ফেলে দেয় তখন আমরা বাড়ি থেকে বাড়িয়ে দেখি যে কাকাকে আর কাকার ছেলেকে দেখি রাস্তায় পড়ে আছে, রক্তে মেখে আছে। ওই করতে করতেই আমরা গাড়ির খোঁজ নিতে লাগলাম যে হসপিটাল নিয়ে যাবো বললে গাড়ি পেলাম না। দিয়ে কোন রকম করে একজনকে বললাম, বলে গাড়ি করে নিয়ে গেল। গাড়ি করে নিয়ে যেয়ে ডিডিএইচ নার্সিংহোমে মৃত্যু বলে ঘোষণা করলো। যে আমরা বাড়ি নিয়ে এসে বাড়ি নিয়ে আসলাম, কাকাকে আর কাকার ছেলেকে এক জায়গায় রাখলাম। তারপর তখন পুলিশ এলো এবং যে যারা ছিল তারা সবাই এলো। এসার পর আমরা বললাম যে আমাদেরকে যদি কোনো ব্যবস্থা না করেন তাহলে আমরা এখান থেকে থাকবো না, আমাকে জানানোর পরে আমাকে পালাতেই হবে। ওই করে পুলিশে পোস্টমর্টম করতে লাশ নিয়ে চলে গেল। দিয়ে সেই রাত সে দিনেই বৈকালবেলা সন্ধ্যাবেলা আমরা করলাম কি, চুরি করে আমার মাকে পেশেন্ট বানিয়ে কোন রকম করে আমরা অ্যাম্বুলেন্সে নিয়ে এসে পাকুড় এসে পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পর যে তখন আমরা করলাম কি, ট্রেন ধরে এসে আমরা ঝাড়খণ্ডে সাহেবগঞ্জ এসে পৌঁছালাম।
তো যিনি মারা গেছেন উনি আপনার কে?
ওটা আমার কাকা হরেগোবিন্দ দাস, আমার কাকা।
হরিগোবিন্দ দাস আপনার কাকা
চন্দন দাস হলো আমার ভাই, মানে হরেগোবিন্দ দাসের ছেলে।
ভাই। তো আপনাদের তো যেত গিয়াতি গোষ্ঠী আপনারা, তো আপনারা তো শ্রাদ্ধ কাম বাগেরা সব তো করলেন আপনার, তার মতলব।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আপনারা ঘাট কাজ করেছেন না?
হ্যাঁ আজকে আজকে আমরা ঘাটের কাজ করলাম।
यानी মানে আপনারা রাজমহলে এসে ঘাটের কাজ করতে পারলেন,
হ্যাঁ, ঘাটের কাজ করলাম আমরা রাজমহলে। আর যারা দু একজন ছিল তারা বাড়িতে করেছে ঘাটের কাজ।
এদিক সেদিক যারা আছে, পাকুড়ে যারা আছে,
যারা যে যেখানে আছে যে যেখানে আছে সে সেখানে ঘাটের কাজ করলো।
মানে প্রশাসন কিছু করেনি তার মতলব।
না,
প্রশাসনকে তো আপনারা ফোন করেই হবে নিশ্চয় যখন।
হ্যাঁ, ফোন তো করেছিলাম, ফোন না করা কি হয়?
হ্যাঁ।
প্রশাসনকে ফোন করেছি, তো কেউ আসেনি। তারপরে তখন এলো প্রশাসন, পরে এলো
চার ঘন্টা পর
প্রশাসন, পরে এলো, পরে এসে পোস্টমর্টম করতে নিয়ে যাচ্ছিল। আমরা বললাম যে পোস্টমর্টম করতে দেবো না, আমাদের কোনো গতি না করলে আমরা নিয়ে যেতে দেবো না, যে আমাদেরকে থাকার কোনো উপায় করে দিতে হবে, নাহলে আমাকে লাশ নিয়ে যেতে দেবো না।
হুম
কারণ যখন প্রশাসন আসে তখন তো ওখানে আরো লোক ছিল, এবং যে যে রিপোর্টার ছিল তারাও তখন তো দেখেছে ছবিগুলা, যে কিভাবে আমরা কি করেছি, যে রক্তে কিভাবে মেখেছিল, কিভাবে লাশ পড়েছিল।
হুম
তো এখনো যদি ওইভাবে হয়ে থাকে তো আমরা কিভাবে যাব ওখানে? আমাদের তো বাড়ি ঘর সব ওখানে আছে, তো কি করে যাব আমরা? এইটুকু আমরা বলতে চাইছি যে আমাদের কোনো ব্যবস্থা না করলে আমরা যাব কিভাবে? আমাদের কোনো ব্যবস্থা চাই।
বেশ
ইনি চন্দন দাসের
কাক বৌদি
বৌদি আছে। ওই দিন তো আপনিও তো দেখলেন, কোনো মতন তো জানে পাড়া নিয়ে এখানে আসলেন, রাজমহলে আসলেন।
কি দেখেছে?
তো ওখানের ঘটনাটা আতঙ্ক আতঙ্কিত তো আছেনই, আমিও তো জানি, কিন্তু কিভাবে এখন আগে বাড়িটা যাবেন কিভাবে, কিছু আপনারা বলেন কি কিভাবে?
হ্যাঁ, আমরা
হ্যাঁ, কিভাবে আপনার যেখানে বাড়ি আছে ওখানে তো আপনাদেরকে আজ না তো কাল যেতেই হবে।
যেতে হবে।
যেতেই হবে। এবার কেমন করে যাব আপনারা সে একটু সাহায্য করবেন, না হলে আমরা কেমন করে যাব? জানে যান বাঁচিয়ে চলে এসেছি। আর মুখ সব মুখ বেঁধে বেঁধে সব সব মুখ বেঁধেছিল, আমরা ভয়ে তো ঘর থেকে বেরোয়নি।
ঘর বাড়ি। হুম
যদি আমরা বেঁধে আমাদেরকে হাত টেনে টেনে মেরে খুন করে দিত। আমরা ঘরে সব ঘরে লুকিয়ে আছি। আর ক্ষতি ক্ষম করে গেল, আমাদের দোকান লুটপাট করে নিয়েছে।
তো
আর কাকা শ্বশুর দেওরকে সব ঘরের ভিতরে থেকে টেনে বের করে মেরে ফেলেছে অন্যায়ভাবে, আগুন জ্বালিয়েছে।
তো ঘর বাড়ি আছে সুরক্ষিত কি ঘর বাড়িতে আগুন লাগিয়েছে?
ঘর বাড়ি অনেকের ঘর বাড়ি ক্ষতি হয়েছে, ক্ষতি দোকান পাশে সবই ক্ষতি হয়েছে।
ঠিক, দেখেন কত ছোট ছোট বাচ্চা, শিশু বাচ্চা, এরা কোন রকম করে জানে পালিয়ে আসছে।